সব ঘন্টা বাজাচ্ছে। যেমন কুকুর যমুনা স্নান করছে, বাহ কেমন একটা আওয়াজ করছে। এখান থেকে খুব সুন্দর যমুনাজির দর্শন হচ্ছে। এই উঠে উঠে আছে এবার কুকুরও যমুনা চান করছে, মানুষ করতে পারছে না। এই এখানে কিছু না, এরকম মন্দির আছে, ছোটো ছোটো ঘুরছিলাম, তারপর দেখি ডাস্টবিন এখানে, এই যে এখানে আছে। কি সুন্দর যমুনা মহারানীর দর্শন, সাথে প্রচুর রাধা কৃষ্ণ মহাদেব, সব গণেশ হনুমানজি, প্রচুর মন্দির, প্রচুর। এরকম কত যে আছে সব ঠিক নেই। হ্যাঁ পাঁচ দশ জায়গায় দেখলাম, মানে প্রচুর না দশ পনেরো জায়গায়। খুব সুন্দর, এখানে বোটিং করে অনেকে, কিন্তু সেটা রোদ্দুর উঠে গেছে তো আর হবে না। বাহ, রাধাজি রাজ দ্বারকাধীশ মহারাজ কি জয় হো, যমুনা মাইয়া কি জয় হো, বৃন্দাবন ধাম কি জয় হো। রাধে রাধে হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে শ্যাম, জয় শ্রী রাধে শ্যাম, রাধে রাধে। এখানে এটাই, যাওয়ার যাওয়ার সময় এক ভাড়া, আসার সময় এক ভাড়া। যাওয়ার সময় তিনজনে ষাটে এলাম, এবার বলছে একশো, তারপর বলছে আশি, এর বেশি নামছে না আর। আঙ্গুরি বাটিকা, আঙ্গুরি পার্কিং, আঙ্গুরি বাটিকার পার্কিং যাবে, তাই বাঁদর ভর্তি সব চারিদিকে, সব জায়গায় এখানে এরকমই। আসার সময় দাম বেশি, ভিড় হয়ে যায়, ভিড় হয়ে যায়, ভিড় হয়ে যায়, এটা সুযোগ, ভিড় হওয়ার সুযোগ নাই আর কি এরা। এই যে দ্বারকাধীশ মন্দির সামনে পড়বে, এখানে জুতো রেখেছিলাম, এই যে এই যে এই লোকটা বক বক করছিল, এখানে রেখেছি, খোঁজ করছিলাম বলে উল্টো পাল্টা বকে যাচ্ছিল। জয় গোমাতা, জয় গোপাল, জয় গোমাতা, জয় গোপাল, রাজাধিরাজ দ্বারকাধীশ মহারাজ কি জয় হোক। ওই জন্য বললাম সকালে চলো। এখানে জন্মভূমি আর দ্বারকাধীশ মন্দির সব থেকে ভিড় মথুরার, মোটামুটি আমার জানা যা। এই যে সে আঙ্গুরি পার্কিং, এখানে লেখা ব্রজ পার্কিং। দ্বারকাধীশ বিশ্রামঘাট দেখে এবার গাড়িতে উঠছি আবার। যাক রোদ্দুরের তেজ এখানে, তাই কটা বাজে এখন? নটা বারো, বিশাল তেজ রোদ্দুরে বাবারে। এই ডান দিকে সে জন্মভূমির গেট, এখান থেকে উল্টো ঘুরে দ্বারকাধীশ মন্দিরে গেলাম, কারণ ওটা ভিড় হয়ে যাবে তাই। এইবার হয়তো ভূতেশ্বর মহাদেবে যাবে, যেটা ব্রজের একটা দিকপাল মহাদেব মন্দির। মথুরায় ভূতেশ্বর, বৃন্দাবনে গোপেশ্বর, গোবর্ধনে চকলেশ্বর আর কাম্যবনে কামেশ্বর মহাদেব।
এই যে ভূতেশ্বর মহাদেব, এখান দিয়ে যাওয়া যাবে, এখান দিয়ে ঘুরে যাই, নিচু হবে প্লাস উপর দিয়ে বোর্ডটাও দেখতে পাবো, গেটটা এই যে দূরে দেখা যাচ্ছে ভূতেশ্বর মহাদেব মন্দির, যেটা বললাম মথুরায় ভূতেশ্বর, বৃন্দাবনে গোপেশ্বর, গোবর্ধনে চকলেশ্বর আর কাম্যবনে কামেশ্বর মহাদেব, চার দিকপাল মহাদেব মন্দির। এই চার মহাদেব বৃন্দাবনকে চারদিক থেকে রক্ষা করছে। তাই চলুন দর্শন করে আসি এবার। হ্যাঁ, ভূতেশ্বর মহাদেব, ভূতেশ্বর মহাদেবকে অভিষেক করছে সবাই। উমা কাত্যায়নী শক্তিপীঠ, এটাই এটা একটা শক্তিপীঠ বা সতীপীঠ। এই যে ভূতেশ্বর মহাদেব খুব কাছ থেকে খুব সুন্দর দর্শন হয়ে গেল বন্ধুরা। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে ভূতেশ্বর মহাদেবের অভিষেক হচ্ছে এখন। প্রচুর ভক্তেরা জল দুধ, গঙ্গা জল দুধ যে যেমন পাচ্ছে অভিষেক করছে। সামনেই বসে আছে আমাদের নন্দী মহারাজ। নন্দী নন্দী মহারাজ কি জয় হোক, ভগবান শিব শঙ্কর কি জয় হোক, গোপেশ্বর মহাদেব কি জয় হোক। এই যে ফল টল খাওয়াচ্ছে ভগবানকে সবাই, ভগবান শিবকে। ভূতেশ্বর মহাদেব কি জয় হোক। এই যে দেবী কাত্যায়নী শক্তিপীঠ, এখানে দেবী সতীর কেশ পড়েছিল I think.
चलिए चलिए चलो।
বালাজি কা দর্শন। অনেক নিচে, মাটির নিচে এটা, উঠতে একটু প্রবলেম, অনেক নিচে, ভূতেশ্বর মহাদেব থেকে অনেক নিচে। দেখাচ্ছি কতটা নিচে।